আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ায় কাউতলি অবকাশ পার্কে। এখানে অনেক লোক আছে এখানে। সেই না, বিকালবেলা অনেক সুন্দর। দেখেন, বাচ্চাদের খেলনা আছে এখানে। মেস পার্কের ভিতরে, অবকাশের ভিতরে আছে সেই সুন্দর একটা। ওই পাশে লেখা আছে I love Brahmanbaria. দেখাবো আপনাদেরকে অবশ্যই। ওই পাশে ফুচকার দোকান আছে। ভালো লাগে না বাসায়, দেশে এত গরম, আমরা যে বাহিরে থাকি, বাহিরের গরম আইসা পড়ছে এখানে। এখানে আমার তিনটা ফ্রেন্ড আছে, এই সুন্দর, ওরা চলে গেল। এখানে আছে কয়েকটা। দেখছেন? অন্য অন্য জেলার মানুষের কথা বলতে পারি না, কিন্তু এখানে একটা মিটিং আছে, সবকিছু আমি যাইতেছি দেখি। ওই পাশে এই নদী। সুন্দর না? সেই। খাওয়ানোর অভাবে ওজন কমেছে। এখানে মাস্ক বেচে, মাস্ক, ক্যাপ। আঙ্কেল, ক্যাপ কত? ক্যাপ দেখি। ভালো ব্র্যান্ডের নাই, ব্র্যান্ডের ভালো। এডি চলে যাবে? এগুলা, এগুলা কি উইঠা যাবে নাকি? দেখছেন, সুন্দর না? অনেকটাই সুন্দর। বিকালবেলা না, সুন্দর। অনেক মানুষ আছে। ঘোড়া দেখবেন নি? ঘোড়া, আমি ঘোড়ার কাছে নিয়ে যেতেছি আপনাদেরকে।
ভাই, ঘোড়া লড়ে সরে নাকি? ঘোড়া কার? ঘোড়া লড়ে না? লড়াইতে হবে। কত? কে এইখান থেকে এখানে গেলে 50 টাকা দিয়ে ঘুরছি আগে। তো 50 টাকার কি দাম নাই? কাকা, কি বেচেন, বাদাম? আমি উঠলাম হইলে।